সব দিকে যাই, ওই দিকে ঘুরে বাইরে ওই নাগের দোলনা বসে দিকে। এটা হলো মন্দিরের পেছনের সাইডটা। এটা কি আগে মন্দির আসলো নাকি? এটা কি? এটা তো মেন ভিতরে কিটা যাই যান জানি। এই দেখুন দশ দেবতার মন্দির, চতুর্থ দেবতার মন্দির খয়েরপুর। এখান থেকে আমি আজকে লাইভটা করছি। এটা কি মন্দির? এখন রাত্র বাজে তিনটা, তিনটা বাজে আর তিন মিনিট বাকি আছে। দেখুন সব দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। মন্দিরে কীর্তন করছে, আমরা কীর্তন দেখছি। হ্যাঁ, এটা হচ্ছে ওই পুকুরটা, মন্দিরের পুকুরটা, দিঘিটা। কারণ এখন তো সবাই ঘুমিয়ে আছে, লাইভটা দেখবেন না, সকালে তো দেখতে দেখতে পারবেন। মন্দিরটাও সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। না, মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে ত্রিপুরাতে চোদ্দ দেবতা মন্দির। দর্শনার্থীরা, ভগবানের সাধু সন্ন্যাসীরা তারা সবাই ঘুমিয়ে আছেন এখন। এই দেখুন সবাই ঘুমিয়ে আছে। এই দেখুন মায়ের চূড়াটা কি সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর ডেকোরেশন। ওই মোবাইলটা দিয়ে ছবি তুলে, ছবি তুল।
না না,
দুইজন আছে, ছবি তুলস না তুলবে? তুমি কেন ব্লগ করুন? ছবি না তুললে কিছু ভিডিও না করে তুলতা ব্লগ
ছবি তুলে রেখে।
ব্লগ কথা তুমি একটু ভিডিও না করলে।
ওই তার হার্ডওয়্যারের দোকান বাবা। আর এই গেস্ট হাউস, গেস্টরা যা আছে এই গেস্ট হাউসে আছে, শুয়ে আছে বোধহয় অনেকে, অনেকে সজাগ আছেন। খুব সুন্দর করে গেস্ট হাউসটা সাজিয়েছে। এই দেখুন, ওই এটার মধ্যে অনেক দর্শনার্থীরা আছে। ওই দেখুন ঘরের মধ্যে দেখা যাচ্ছে দর্শনার্থীরা ঘরে ঘুমিয়ে আছে। কত সুন্দর জায়গাটা, কি ভালো লাগছে দেখতে। পুকুরটা দেখুন কত সুন্দর। আহ, সব দোকানপাট সব বন্ধ হয়ে আছে, কারণ এখন বাজে রাত্র তিনটা। এখন আর কে দোকান খোলা রাখবে, সকালে খুলবে। দোকান তো স্টল কি কি আপনারা জানেন, স্টল গুলি আর কি দেখাবো। এই দেখুন পুকুরটাকে খুব সুন্দর লাইটিং করেছে। এই দেখুন কি সুন্দর লাইটিং, সাদা গেরুয়া সাইডে, তারপর সাদা, তারপর ওই কর্নারে সবুজ দিয়ে সাজিয়েছে। সুন্দরই লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে, এই দেখুন টেবিলে ভিজা, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর মায়ের চূড়াটা তো খুবই সুন্দর লাগছে।